তার মানে হলো আল্লাহর পক্ষ থেকে যদি আমরা তার সন্তুষ্টি অর্জন করতে পারি, আল্লাহকে খুশি করাতে পারি, আল্লাহ আমার প্রতি খুশি হন, তাহলে আমার পৃথিবীতে সব হয়ে যায়। মান লাহুল মাওলা ফালাহুল কুল, যে যার জন্য আল্লাহর হয়ে যায় তার জন্য সব হয়ে যায়। আরে ভাই, আল্লাহ যদি আমার প্রতি খুশি থাকেন তাহলে পৃথিবীর মানুষ সব আমার প্রতি অখুশি হয়ে গেলে আমার কোনো কিছু আসে যায় না। আমার রব আমার পক্ষে আছেন, আমার রব আমাকে ভালোবাসেন, আমার রব আমাকে সাহায্য করবেন, আমার রব আমাকে সাহায্য করে যাচ্ছেন। পৃথিবীর সব মানুষ আমার বিপরীত থাকলেও আমার কোনো টেনশন নাই, কারণ মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ হয়ে যায় তার জন্য সব হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। এবার আসুন রিজিকের প্রশস্ত স্তর, একেবারে প্রশস্ত, এটা হলো ধৈর্য ধারণ করা। অনেকের মধ্যে কিন্তু ধৈর্য নাই, কথা বুঝতে পেরেছেন? ধৈর্য নাই, তার মানে হলো আমার রব আমাকে ধৈর্য দিয়েছেন, এটাও আল্লাহর থেকে রিজিক হিসেবে সবচেয়ে বড় একটি পাওয়া, এটাও আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। আপনি যদি মনে করেন রিজিক হলো শুধু খাওয়া দাওয়া করা, রিজিকটা শুধুমাত্র খাওয়া দাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আল্লাহ আমাকে যা কিছু দান করেন সবটাই হলো রিজিক। এটা খাওয়া হতে পারে, স্ত্রী সন্তান হতে পারে, সুস্থতা হতে পারে, ধৈর্য হতে পারে, সবর হতে পারে, আল্লাহকে মানা হতে পারে। আল্লাহু আকবার বলেন। তাহলে রিজিকের প্রশস্ততম স্তর হলো ধৈর্য ধারণ করা। মাঝে মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, মাঝে মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে ফেলেন। তো এই যে বিপদ আসা, মুসিবত আসা, তার মানে হলো আমার আল্লাহ তাআলা আমাকে পরীক্ষার মধ্যে ফেলেছেন, আমাকে বিপদের মধ্যে ফেলেছেন, আমার থেকে আল্লাহ পরীক্ষা নিচ্ছেন আমি ধৈর্য ধারণ করতে পারি কিনা। আমি যদি একজন ভালো মানুষ হয়ে থাকি, আমাকে আল্লাহ তাআলা আরো বেশি পরীক্ষা নেবেন, যেভাবে পরীক্ষা নিয়েছেন সব নবী রাসূলদেরকে। আল্লাহ রাসূলকে তো আল্লাহ তাআলা বেশি ভালোবেসেছেন, যাকে হাবিবুল্লাহ উপাধি দেয়া হয়েছিল, ইব্রাহিম নবীকে খলিলুল্লাহ উপাধি দেয়া হয়েছিল, তাদেরকে পরীক্ষা করেন নাই? করেছেন। বিপদ দিয়েছেন, মুসিবত দিয়েছেন, বিপদের উপরে বিপদ, বিপদের পরে বিপদ। বিপদ দেওয়ার মানে হলো এটা না যে আল্লাহ আমাকে ভালোবাসেন না, বিপদ দেওয়ার মানে এটা না যে আল্লাহ আমাকে পছন্দ করেন না, এটা না, বরং আল্লাহ আমাকে ভালোবেসেও বিপদ দেন, আমার অন্যায়ের কারণেও বিপদ দেন, আমার দোষের কারণেও বিপদ দেন। ইমানদাররা কোনটা ধরে নিবে? যে আল্লাহ আমাকে বিপদ দিয়েছেন, আমি ধৈর্য ধারণ করব, সবর করব, ধৈর্য ধারণ করব। এটা ধৈর্য ধারণ করতে পারা, এটাও একটা বড় রিজিক, প্রশস্ততম রিজিক। সুবহানাল্লাহ পড়েন। যে আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করতে সাহায্য করেছেন। অনেকে সামান্য কিছু হইলেই খুব রেগে যায়, সামান্য কিছু হইলেই অসহ্য হয়ে যায়, ধৈর্য ধরতে পারে না।
থামতে পারে না, জবাব না দিয়ে পারে না। তো এই সময়গুলোতে দেখা যায় যে যেই ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারবে সেটা হলো রিজিকের প্রশস্ততম স্তর, যে আল্লাহ তাআলা আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়েছেন, আমি ধৈর্য ধারণ করতে পারতেছি, এটাও কিন্তু রিজিকের বড় একটি স্তর। কথা বুঝতে পেরেছেন? আরেকটা হলো রিজিকের কল্যাণকর স্তর। এটা হলো আল্লাহ আমাকে আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, হেকমত দিয়েছেন। আমি আমার আকল, জ্ঞান, বুদ্ধি, হেকমত সবকিছু দিয়ে চলতে পারতেছি, এটাও হলো রিজিকের কল্যাণকর স্তর। কল্যাণ বুঝেন? কল্যাণ ভালো মন্দ, ভালোর জন্য আল্লাহ তাআলা আমাকে করেছেন। তার মানে হলো কল্যাণকর স্তর হলো আল্লাহ আমাকে যে জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, আকল দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, প্রজ্ঞা দিয়েছেন, এটা নিয়ে আমি আমার মস্তিষ্কে, ব্রেনে, মগজে, আকলে ধারণ করে আমি চলতে পারতেছি। এটা হলো রিজিকের কল্যাণকর একটি স্তর। তার মানে হলো আমার রব আমাকে এমন কিছু জ্ঞান বুদ্ধি দান করেছেন, আমি আমার জানাশোনার বিষয়গুলোকে আমার জ্ঞানের সাথে, আকলের সাথে, মগজের সাথে একত্রিত করে কোথায় কোনটা বলতে হবে বলতে পারি, কোথায় গিয়ে থামতে হবে, কিভাবে চলতে হবে, কিভাবে খাইতে হবে, কিভাবে ধরতে হবে, কিভাবে বলতে হবে, কোথায় কোনটা বলতে হবে, এই সবগুলো পারতেছি। তার মানে হলো এটা হলো রিজিকের কল্যাণ করে স্তর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোনো মানুষকে জেহেন শক্তি, জাকাওয়াত শক্তি বৃদ্ধি করে দেয়। কেউ আছে মুখস্থ শক্তি ভালো, কারো মুখস্থ শক্তি ভালো, কেউ আবার লেখার শক্তি ভালো, কেউ আছে লেখাপড়া কিচ্ছু পারে না কিন্তু অন্যটা ভালো পারে, ঠিক কিনা বলেন? তার মানে হলো প্রত্যেকটি মানুষকে আল্লাহ তাআলা কর্মক্ষমতা দিয়ে ছেড়েছেন। তো আপনার আমার জন্য কল্যাণকর স্তর হলো ওইটা যে এমন জ্ঞান, এমন বুদ্ধি, এমন আকল আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন যেটা দিয়ে আমি বিবেচনা করে কোথায়, কোন জায়গায় কোনটা বলতে হবে, কোনটা করতে হবে, কিভাবে করতে হবে সেটা আমি বুঝতে পারতেছি। এটাই হলো আমার জন্য কল্যাণকর স্তর। বলে সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এবার আসবো আমরা রিজিকের বন্দোবস্তকারীকে। কে এই সমস্ত রিজিকগুলো দেন? জোরে বলেন কে দেন? জোরে বলেন না কে দেয়? আল্লাহ তাআলা দেয়। আপনাকে আমাকে যে বুদ্ধি দিয়েছে, ব্রেন দিয়েছে, আকল দিয়েছে, আল্লাহর হুকুম মতো আমি চলতে পারতেছি, এটা যিনি বুঝ দিয়েছে তিনি কে? আল্লাহ তাআলা আমার জন্য একজন নেককার পুণ্যবর্তী স্ত্রী দিয়ে দিয়েছেন, আমার জন্য কয়েকটা নেককার সন্তান দান করেছেন, করেছেন কে? আল্লাহ তাআলা। এছাড়াও আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা রাখেন, ভালো রাখেন, এই সবগুলো করেন আল্লাহ। তার মানে হলো এই সমস্ত রিজিকের বন্দোবস্তকারী একজন, তিনি হচ্ছেন আমার আল্লাহ। তিনি কে? আল্লাহ বলছেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। এই সকল কিছুর রিজিকের বন্দোবস্ত আমার আল্লাহ করে থাকেন, আমার রব করে থাকেন।
আমার রব আমার জন্য সমস্ত রিজিকের বন্দোবস্ত করেন, রিজিকের ব্যবস্থা করে থাকেন, সবকিছু আমাকে আমার আল্লাহ দিয়েছেন, সবকিছু আমাকে আমার আল্লাহ দেন, এ বিশ্বাস রাখতে হবে। প্রিয় ভাইয়ের আমার, রিজিক যিনি দান করেন তাকে বলা হয় রাজ্জাক। কি বলা হয়? আমার আল্লাহ তাআলার আল্লাহ নাম ছাড়া আরো নিরানব্বইটা নাম আছে, এগুলোকে বলা হয় আল আসমাউল হোসনা, মানে আল্লাহর আরো সিফাতি নাম, গুণবাচক নাম, মোট নিরানব্বইটা। এর মধ্যে একটা আছে আর রাজ্জাক, যিনি রিজিক দান করেন। যে বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলছি, নাম কি? আর রাজ্জাক। সবাই বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু দান করেন, এগুলো দান করার কারণে ওনার একটা নাম আছে, সিফাতি নাম, গুণবাচক নাম, সেটা হলো আর রাজ্জাক। তিনি কে? আল্লাহ। তিনি আর রাজ্জাক, তিনি রিজিক দান করেন। তো রিজিক যিনি দেন, রাজ্জাক যিনি হবেন, তার জন্য তিনটা কোয়ালিটি থাকা লাগে। কয়টা? আল্লাহ তাআলার এমন তিনটা কোয়ালিটি আছে, যেই তিনটার একটাও পৃথিবীর কোনো মানুষের কারোই নাই। সুবহানাল্লাহ পড়েন। আমি তিনটা কোয়ালিটি আল্লাহ তাআলার বলি, আপনারা মিলিয়ে নেবেন। তিনটা কোয়ালিটি, কয়টা? তিনটা কোয়ালিটি। নাম্বার এক, যিনি হবেন রাজ্জাক, তিনি তার অধীনস্থ কারো কথা ভুলতে পারবেন না। কি করতে পারবেন না? ভুলতে পারবেন না। আমাদের চেয়ারম্যান সাহেবেরা, মেম্বার সাহেবেরা, এমপি সাহেবেরা নির্বাচনের আগে বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে কিছু কথা বলেন যে আমাকে নির্বাচিত করলে আমি এটা করে দেব, কিন্তু একটা সময় এসে কেনই যেন ভুলে যান, ব্যস্ততার কারণে, দায়িত্বের কারণে, অপারদর্শিতার কারণে, ভুলে যাওয়ার কারণেও, ঠিক কিনা বলেন? এরপরে যখন মনে করে দেয়, বলে কই আমি এমন কথা বলছি, ও আচ্ছা ঠিক আছে করে দেব, চেষ্টা করব, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ হচ্ছে এমন এক আল্লাহ, তিনি কারো কথা ভুলে যান না, তিনি কারো কথা ভুলে যাবেন না। আজকে আমরা বোরহানগঞ্জের যারা আছি, ভোলা জেলার যারা আছি, আজকে আল্লাহ তাআলা ভোলা জেলার সব মানুষের, সব গরু ছাগল পক্ষীকুল সবার রিজিক বন্টন করতে গিয়ে ঢাকার মানুষের রিজিক দিতে মনে নাই। এমন কি হতে পারে? সমগ্র বাংলাদেশের মানুষকে, পশু পাখি সবাইকে খাওয়াতে গিয়ে, ব্যবস্থা করতে গিয়ে অন্য একটা দেশের মানুষের কথা আল্লাহ ভুলে গিয়েছেন। এমন কি হবে কখনো? আমরা যারা উপরে ছিলাম আমাদের কথাই মনে ছিল, কিন্তু পানির নিচে যারা বাস করে তাদের কথা আল্লাহ ভুলে গেছেন। মাটির নিচে যে সমস্ত পোকামাকড়গুলো বাস করে তাদের কথা আল্লাহ ভুলে গেছেন। এমন কি হতে পারে? কখনো হতে পারে? সেই পৃথিবীর শুরু লগ্ন থেকে আজকে পর্যন্ত হাজার হাজার বছর শেষ হয়ে গিয়েছে, এমনকি কোনোদিন হয়েছে যে আল্লাহ তাআলা অমুক জায়গার মানুষের কথা, প্রাণীর কথা ভুলে গেছেন, তারা সব না খেয়ে মরে শটান হয়ে আছে? পেয়েছেন কখনো? আপনাদের কি সন্দেহ হয় যে আল্লাহ কখনো ভুলে যেতে পারেন? সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ।